হ্যাঁ পিটি একটু মায়ের ধর করলি পারে একেবারে ছেলে পড়াবো না আমারে দিয়া। হ্যাঁ নাকি আমার পোলা ফান না দেনছে। হ্যাঁ হাই রে হাই রে বিড়ির চাপা হয় বেটি, এই জন্য তো তোর পোলা ফান অশিক্ষিত হয়েছে, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, কুলির কাম লেবারের কাম করে। হ্যাঁ ওই বাগের পোলাহান পড়াবা? আমার পোলাহানে মাইরও না, আমার পোলাহানে আদর করো, এটা করো ওটা করো। আমার চেয়ারে বইয়া আমার গোয়ার মধ্যে দেয় কুরুত দেয়, সাহস কি? ওরে বলে আমরা পড়ামু না পড়াইলাম। আর ছাত্র নাই, কত ছাত্র আমার কাছে দন্নার ধরতেছে, কিছু কিছু পোলাহান নামছে, আবার ইচ্ছা নিয়ে আবার খাতার সমান মোবাইল, এই মোবাইল নিয়ে এবার হুদাই দাহায় দাহায় দাহায়, আবার সিগারেট খায়। আমি যখন বগলটা যাবার নই গোয়ার মধ্যে সিগারেট নিয়ে পলায়। হ্যাঁ আমরা মনে করি দেই না, আমরা মাস্টার মানুষ, আমরা পোলাপান লেখাপড়া শিখামু, পোলাহান বাপ মারছে আমরা হলে আদর করুন বেশি, মারমু বেশি, তা না বাপ মায় হ্যাঁ আমারও বলে সেইটা ওরে। হ্যাঁ আমার পোলাহানে আমি তো শুই না, আমরা শোয়া দিলেন দেখা হচ্ছে পড়াও গা।
হ্যাঁ এত পাগলামি করন যাবো? হ্যাঁ পড়বার নইলে এত পাগলামি খাড়ে না, বুঝা নাই?
খাবেন না গেলে বাইরে খেলে মান্দা বাতাইলে।
ওই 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 খাবেন না কাল বাইরে না কি করবো? পড়া যদি না পারস মাস্টারে তোরে বাইরাবো, মারবো, আছড়াবো, তাতে তোর পড়া বাদ দেন যাবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমার এই জন্য এনে মারছে, গাইলা খেলা মারে ফুলা দেখা।
ওই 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 তুই বেদবি করস নাই? না করলে কি তোরে মারতাছে? হ্যাঁ ওই এটা একটু বেদবি করি, আমারই ছোট ভাই, আমি এলাকায় বেদবি করি না, তুই মাস্টারের নয় কি এর বেদবি করস?
এটা বেদবি করবো না,
এই আমরা শিক্ষিত নাই নো, আজকে পড়বি নইলে তোর খবর আছে কই দিলাম।
আমি পড়বো না, আমার মারে
এই যে অঙ্কম সিরাল আমি পড়বি না, পড়বি না তুই?
না।
আয় তুই কই ইডুডু বেদবি করি, ইডুডু বেদবি করবি কেন কে? ইডুডু বেদবি করবি কে?
বেদবি যে একটু খেলি খেলবার তাই দাওয়াই দেয় মারে।
ওই ওই পড়ার সময় কি খেলা, খেলার সময় খেলা, পড়ার সময় পড়া। তুই পড়া বাদে খেলা খেলাবার গেলে তো তোর মারবই।
আমার খেলবার নিয়ে ভালো লাগে, আমার খেলি ভালো লাগে।
তোমার ভাল লাগে নো, ভাল লাগে শোনাম আজকে।
ভাই আমি পড়বো না, না পড়বো না আমি, আমার মায়ে দেখাইলে আমি পড়বো না,
এই যে নো নো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই খাড়া, এই যে মাস্টার সালাম দে, আয় সালাম দে, সালাম দে।
পড়বো না, আমি পড়বো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বেদব, হ্যাঁ
এই মাস্টার সাহেব, এটা কোন বিষয়?
পড়বো না, পড়বো না,
ও আপনি কেন পড়বার চাই না কেন আপনি কোন ভেঙে?
বেদব খালি দুষ্টামি করে। ও আমার আমার গোয়ার মধ্যে তিন দিন কুরুত দিছে।
পড়বো না,
এই এটা কি কথা?
বেদব।
কি কথা এটা? হ্যালো শিক্ষিত লোক, হ্যালো মাস্টার, হ্যালো দেশের উন্নতি করবার নাকি শিক্ষিত বানায়, তুই হার সামনে বেদবি করস কে?
পড়বো না।
হ্যাঁ
শোনেন আমি একটা কথা কই, এটা আপনার পাই না, এরপর আবো আমি একেবারে দুষ্ট অনাল দুষ্টই নাই না।
ভাই ছোট ভাই কে কোন আছে নি
এত দুষ্টামি করে,
শুনেন মাস্টার সাহেব একটা কথা কই, পুলাহান মানুষ রিজিয়া বুঝিয়া পড়াবেন, আমরা বলে দৌড়িয়া ধরে মারুন।
ধরে ধরে মারুম না, আমার ছিঁড়ে বইয়া আমার এই কয় আবার বিড়ি খায়।
হ্যাঁ কি কি সিগারেট খাইছ তুই?
যাদব বিড়ি টানুস নাই,
আমি দাদা খাই
হ্যাঁ সিগারেট খাইছ?
কয় যে এটা হলি একজন ফেলাই দিয়েছিল আগুন, আগুন হয়ে গিয়ে পায়ে বিন বোধ আমি হাতে নইছি।
মাস্টার মাস্টার স্যার চেন মাস্টার মাস্টার আমাকে করে দেন স্যার।
মাফ করে দেন স্যার।
ওঠ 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 স্যার, রাগ করে না পুলাহান মানু, আপনি মারবেন কাটবেন সব কিছু করবেন, এই এই তো আপনার এই অনুমতি আছে বুঝছুন।
হ্যাঁ হ্যাঁ, চুপ কর,
আপনি যেমনি হোক আমার বাইরে একটু মানুষ করে দেন, গরু রয়েছে গরু,
যাও যাও যাও, কন্যা যাইতেছে না।
এই আপনার ঠেন নিয়ে যাওয়া ছিলাম।
ও কে অগুন আগে যেটি বেসে পড়ে ওই ব্যক্তি পড়বো,
হ্যাঁ কার বেতে পড়াস? পড়াস কার বেতে?
সবুরের ব্যক্তি।
সবরের বেতে।
হ্যাঁ নু,
তাহলে আমি ওরা নিয়ে গেলাম, আপনি এন থেকে কামটা হাইরে।
আচ্ছা এই বেস আমি হাই রাহি।
আচ্ছা যা, সালাম দে, সালাম দে, আবার সালাম দে।
বেটা যা, বেয়াদব জানি কোথাকার, বেয়াদব আমারই সামনে বিড়ি খায়, আবার কয় যে এটা একজন ফালাইলি সাল মাসে পা পূর্ব থেকে আমি হাতে নই হাতে নইছি, বেয়াদব জানি কোথাকার।
হ্যাঁ।
এই ঘরে আছো না? শুনছো নাকি?
আইরে কোথা শুনছি, কি হইছে?
আমার খিদা লাগছে, করে খাবার দাও।
খাবার দিমু, ভাত চুলাই হয় নাই এখন।
হাই হাই রে, এখনো ভাত হয় নাই। এবেলা কি করলা? ঘরে বয়ে বা কি পাশা খেললা নাকি?
কি কইলা? ঘরে বয়ে বয়ে পাশা খেলছি? হ্যাঁ, তোমার এই কথা ছাড়া আর কোন কথা হবো? তুমি তো সারা জীবন বেহা করে কথা কইলা, সোজা কইলা আর কথা কবার পারলা না।
হ, আমার কথা তো বেহাই হবো। আর এই যে ইয়ে মাস্টার আহে নাই?
না, মাস্টার আহে নাই, পোলাইও করে নাই।
কে
ওই মাস্টারের কাছে আমার পোলাই পারবো না।
কে পড়বো না কে?
মাস্টার ধরে মারে উঠতে বইতে, কিবা কইরা পড়বো?
ওই মাস্টারে দুইটা মারবই।
হ্যাঁ, ইটা একটু মারবো। আপেল কমলা দুধ খাওয়ায় পোলা মানুষ করছি, ওই মাস্টারের মারার লাগা। হ্যাঁ, মাস্টারে খাওয়ায়।
এই যে এই যে এই জন্য এই যে তোমার ইয়ে লগে কথার লগে আমার কথা পড়বো না। বাপ মায় বানাইলো ভূত, কথাই আছে, আর মাস্টারে বানাইলো ভূত। এই কথাটি কি বোঝো তুমি?
তুমি চুপ থাকো। মাস্টার খালি অতি একলা না, আরো মাস্টার আছে। ভালো একটা মাস্টার দেখা পোলারে পড়াও। ওই মাস্টারের কাছে আমার পোলা পড়বো না। সকালবেলা রাগ করে বাসা থেকে বাইরে গেছে গা।
শোনো, ওই দুনিয়ার ব্যাক মাস্টারে ছাত্র গায়ে দুই ইটা টোকা টাকি দিয়া থাকে।
তোমার কথাই শুনবার মনে কয়।
হ্যাঁ, আমার কথা তো ফোন পাই না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাস্টার সাহেব
ক্যাশ ক্যাশা বানাইছেন কি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ গো, কেস কেনা ভালো হইছে কি লাগে আপনি জানেন না? হ্যাঁ, আবার জিগাইতেছেন কেস কেস হইতাছেন কে লেগা? এত বড় সাহস আপনি দিছে কেডা? হ্যাঁ, লাড়ি একখান পাইছেন মানুষের পোলা হাতে উত্তা পাইতেছে আছে। এই লাড়ি দিয়ে আপনারা বাইরে দেখি যে আপনার কি লাগে।
এই যে যে
হ্যাঁ, আর আপনি তো পোলাই নাই, মানুষের পোলা তো মারতে ভালোই ভালো লাগবে আপনি, বুঝেন নাই?
এই থামো,
এই যে দেখছেন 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 কি রকম।
হ্যাঁ, কে থামবো কি লেগা? হ্যাঁ, এই মাস্টারের এত বড় সাহস দিছে কেডা?
এই যে হলো, তুমি তো আমার মান সম্মান শেষ করবা।
হ্যাঁ, এই চুপ থাকো। কি এত বড় মান সম্মান?
তুমি
পোলারে দুধ খাওয়াইছি, আঙ্গুর খাওয়াইছি, কমলা খাওয়াইছি, দেশি মুরগি খাওয়াইছি, খাওয়াইয়া পুরাটা মানুষ হইছি। আপনারে মারার লাগা,
এই
ইস, তুমি মাস্টার গায়ে হাত দাও কে?
হ্যাঁ মারার লাগা।
হ্যাঁ
মুরব্বি মুরব্বি, আমি এইটাই কইছিলাম যে আপনার ছেলের আমি পড়াবো না, আপনার বোর জ্বালায় ওর তো পড়া, ও তো পরে খাবো না, ওর ওই মুসরি কাম করে খা নাকবো।
হ্যাঁ তাই খাওয়ামু, মুসির কাম করামু, তাই আপনার কাছে পড়াবো না।
সিরে
হ্যাঁ
আমার বাড়িতে থেকে বাইরান, আর কোনোদিন আপনার এটা পড়াবো না।
এই না হলো তুমি
মুসির কাম করাবো, তালি করে বিনা করবা, তাহলে নেপালের অসুখ উনি যে ওই ছিঁড়ে যায় বহু গা
এই মাস্টার সাহেব আপনি ইন্ডিয়া কইন দাসে আমার ঘরে মানি তো শেষ করে আলাইলো।
কই কি হাতে কই
এই দেখি মাস্টারের সাইজ, এই যে কথাটা কইলে এটা কি কোনো মাস্টারের কথা হইলো? হ্যাঁ,
মাস্টার মারবো না।
হলো মাস
কে আপনি মারবেন কে? হ্যাঁ, আপনার আপনার পোলাপান না আমার পোলাপান?
এই জানেন কি বেদবি করে আমার, আমার গোয়ার মধ্যে দেখ কুরুত, আমি
হ্যাঁ, কি বেদবি করে?
শুনছ?
কে
মাস্টার মানুষ, আমার কয় কুরুত কুরুত।
হ্যাঁ
ভালো করছে?
এই যে এই
এই যে
আপনার জামা মাস্টার
যে
ভালো করছে।
হেবা করছে।
এই যে দেখেন, এই যে দেখছেন ভালো করছে।
এই যে এই যে শোনো, তুমি এইটার কথা কইলা, একটা মাস্টার মানুষ, ভদ্র মানুষ, তার পাশায় যায় কুরুত দিব, এইটা পোলা।
একবারে চুপ থাকো, একটা কথা কবে না। এই আপনি যে মাস্টার, আপনি কিবা গোয়া গোয়া কিবা করে রাখেন যে আমার পোলা আপনারা কুরুত দেয়?
হ্যাঁ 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 দেখছেন কি রকম কথা।
দেখছো দেখছো,
এই বেটি অশিক্ষিত, কি অশিক্ষিত বিয়া করে নিয়েছেন। আগে জানলে বেটির তোমার ছেলের আমি পড়াইতামই না, পাঁচশো টাকা করে নিতি, তোমার কাছে আমি দুই হাজার টাকা নিতাম জানো।
মাস্টারের জানা আমার দুই হাজার টাকা করে নিব।
শোনো, আমার কাছে পইরা কত ছেলেরা আয়ে বিয়ে পাশ করলো জানো।
এই যে শোনো
হ্যাঁ, আপনার কাছে জানি বছর না চুরি করে খাইতাছে। যাই না আপনি
চুরি করে খাইতেছে,
না,
যাই,
কি রকম বেদব বিয়া করে নিয়েছেন।
তুমি মাস্টার লোক এরকম করে
যেমনে গোয়া সাইজ হেমনে আমার পোলা কুরুত দেয়। খালি কি আমার পোলা একলা কুরুত দেয়? হারা এলাকার পোলা হানে হের গোয়ার মধ্যে কুরুত দেয়।
বেটি মাস্টারের লগে কি রকম
হ্যাঁ,
সারা এলাকার।
বাসায় কথা বলে।
এই আপনি আমার বেটি কবেন না, আপনি আমার বেটি কোন কি লিগা?
এই যে শোনো,
হ্যাঁ,
সেরি
এই যে আমার কথা হলো,
ফাজিল বেড়া।
মা সেরি গোবো
আই বাইরে আপনি আমার বাড়িতে থেকে যান,
এই যে যাবনি
জানোই তো
বাইরে আমার বাড়িতে থেকে বাইরে। বেশরম মাস্টার।
কি এটা নিয়ে আপনি কিবা করে
কিরকম লাগে মাস্টার মানুষ, তুমি তার সাথে এরকম ব্যবহার করো কেন?
এই এই এইটা নিয়ে আপনি কিবা করে সংসার করে খাই।
এ তো বোঝেন।
হ্যাঁ, কি বা করে সংসার করে খায় না? আপনার কথা হিসাবে আমার জামাই এটা তালাক দিয়ে আপনার কাছে বিয়া বহি, তাই না?
হ্যাঁ
ইস, আই আমি গেলাম, আপনার বাচ্চারা আসবো না, মান সম্মান নষ্ট।
আসতে হবে না, যান যান আমার বাড়িতে থেকে বাইরে।
হ্যাঁ এই যে আপনার বাচ্চা আমি আরো আসবো।
বেশরম মাস্টার।
হ্যাঁ আরে বেয়াদব জানি কোথাকার,
আমরা বেদব,
আচ্ছা মাস্টার সাহেব আপনি যান।
বলে কি কি রকম করে আমার সাথে।
আমরা চোদ্দ গোষ্ঠী বেদব, আমরা আমরা
হ্যাঁ
এই তুমি থামো, করো।
যতদিন ছাত্র পান হেন না বেদব। আপনি কি মনে করছেন আমারে?
শোনেন, আরো দুই একদিন যদি বাস পারছেন অন্য জায়গায় যান গিয়ে আপনি বউ তুই যাবে জানেন
হ্যাঁ, আপনি এই যে শুনেন, আপনার বউর বুকালা যাব না, আপনার বউরে নিয়ে সংসার করে খাবো না,
এই যে আবার যাই আই আরে।
কি রকম বেদব, কি রকম
বউরাই না দিয়া যান যান
এই যে তুমি ঈদ আছে, বাতের বলে যাচ্ছে, বাত বান তুলে
বেদব। হ্যাঁ এই এই
ভাতের বগলে যাবো।
যাও।
এটা রিক্সা লাগানোকে বিয়ে দিতেছে।
এই আপনি যাবেন এদিকে। হ্যাঁ, মাস্টারে যারা বুড়ি, হ্যাঁ অতিরিক্ত করবে না।
এই আপনি তো মাস্টার, তো আপনি হারে অতিরিক্ত করে হালাইলেন। আমার বোন রিক্সাওয়ালার কাছে বিয়া দান রাখবো।
তুমি যেমনে মাস্টার তো তো ওম নেই, বুঝো নাই? ওম নেই।
তুমি যে মাস্টার হিসেবে আমার লগে যে ব্যবহার করলা না।
বারো আজকে বাদ দিমু না, কপালে বাদ জুটবো না, যাও বাইরে থেকে বাইরাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেলাম আমি, তোর ভাত আমি খাবই না, গেলাম আমি, তোর ভাত তুই কি খা।
হ্যাঁ বিটি বিটি স্বামীর লগে কি রকম রয়েছে বিটি দেখ তাও কি করে, হায় হায় ওয়াল ফাড়ে হেল দিতেছে। হয় বিটি বিটি মাস্টারে শিক্ষার নিগা জিরে বাড়ি দেয় সেখানে দুদুকের আগে নৌ পড়ে না, জানোস বেটি? এ খবর জানোস? স্কুলের বারিন্দায় তো কোন যাসি নাই, লেখাপড়ার মর্ম বুঝবি কি? বেদব জানি কথা গায়।
পড়া হয়ে গেছে, আপনি বাচ্চাদের ডুব গোসল দিয়ে খাওয়াই দেন। বাচ্চাগুলো অনেক ভালো, আমার পরিশ্রম একটু কমই হয়। কিছু কিছু জায়গায় ছাত্রকে পড়াইতে লাগলে মাথা একেবারে নষ্ট হয়ে যায়, তারপরেও নষ্ট হলে কি বাচ্চারা হচ্ছে অবুঝ, তাদেরকে বোঝায় পড়ানোর দায়িত্ব মাস্টারের। আমি কোনোদিন বাচ্চাদের গায়ে হাত দিব না। আর ওই যে আছে এক আসান আলী ভাই মাস্টার, কিবা মাস্টার, বাচ্চাদের ধরে ধরে মারে, এই জন্যই তো কুরুত দেয়। কুরুত দিব না, যেবা মাস্টার হেবা ছাত্র।
একটা পোলা পান একটা অঙ্ক পারে না। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আছি মোটামুটি ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আর আর শোনো, তোমার চেয়ে এখন আমি এক ব্যাচ উপরে, বুঝছো?
কেন?
আর তোমার নিগে ব্যাগ ছাত্র কোন আমার গেল গা।
এই যে শোনেন স্যার, আপনি আমার এক ব্যাচ উপরে, ঠিক আছে, কিন্তু আপনার যে ব্যবহার, আপনার যে পড়ানোর স্টাইল, বাচ্চাদের মারেন, তাতে কোনো বাচ্চা আপনার কাছে থাকবে না, সব আমার কাছে আসবে।
বাচ্চা করে মারধর তো দিব, এটা একটু মারধর না দিলে মনে রাখা পারবো?
এই জন্যেই স্যার আপনারে কুরুত দেই।
কি বলো না কুরুদ্দা, কুরুদ এটা কি খারাপ শব্দ? হ্যাঁ তোমার মোহে এটা কি করে বাইরে এলো? সেই জন্য তো আপনাদের কুরুদ্দা। হ্যাঁ বেদব।
যেটা সত্য ওটাই বলছি। শোনেন, আমিও বাচ্চা পড়াই, আপনিও পড়ান, কোনো বাচ্চা আমার সাথে বেয়াদবি করে না, কিন্তু আপনার সাথে করে কিসের জন্যে?
ও আচ্ছা দেখি কয়দিন কম করে কম দামে পড়াবার পারো, একলাই বাড়িঘর বেচা বেচা খান রাখবো, বুঝছো?
তাই? আচ্ছা দেখা যাইবো কে বাড়িঘর বিক্রি করে খায়।
হ্যাঁ
এই যে আপনি এখন যে কয়টা বাচ্চা পড়াইতেছেন, দুই দিন পরে দেখবেন সব আমার কাছে আসবে, সব বাচ্চা আমার কাছে আসবো।
হ্যাঁ আচ্ছা দেখা যাবো নি, যাও।
যাই একটু পরেই পড়ি, স্যার দেখা না হে নাই, তাহলে স্কুলে একটু খেলাধুলা করে নি। বানর খেলা, এই তো বানর খেলা।
ওই কি রে,
ও ভাবি,
এনে তুই বানর খেলা খেলাতেছিস কেন লিগা?
তুমি এখনো বাইরে রয়েছ কে? যাও না এখনো, বাইতে যাও।
করে যামু।
হাই রে হাই, বাড়িতে তো যাবা নিয়ে গেছিলাম, এখন যে তুই এনে বিলা বানর যাবা ফাল দা হেবা তুই ফাল দিতাছস।
হ্যাঁ ওইটা হলো
ওই এটা কি তোর পড়া? হ্যাঁ
সারা হেনাই থেকে এটা খেলাধুলা করবা নিছি, তুমি বুঝো না ভাবি।
হন, তোর ভাই মাথার গাম পায়ে ফেলাইয়া কষ্ট করে তোর লেখাপড়া করাইতাছে।
হ্যাঁ
তুই যদি লেখাপড়া না করতে মানুষের মধ্যে মানুষ যদি না বস, তোর না তোর ভাই মাটি কাটে না, তোর তো মাটি কাটে খান না।
আর তোমার হে টেনশন করো লাগবো না, আমি লেখাপড়া করবো নি, মানুষের মতো মানুষ হমনি। যাও ওই পাই না গাল মাড়ি কাইটা খামু না, রিক্সা চালায় খাম না, যাও চাকরি করে খামু।
ও তো দেহমনি তাই ঠিক মতো লেখাপড়া করো, হাতের কাজ করে আনছস
হাতের কাম করছি, এই যে ফুল আড়িস করবার দিছাল, এই যে এই যে ফুল, তারপরে আরো আছে এই যে ফুল দেখছাও, এই যে
দি কো তোর কি খালি এইগুলাই হাতের কাজ? তোর যে লেখা দিছে, লেখা যে লেখা করছস।
না এ এ তারিখে আবার লেখা দেয় নাই, এ তারিখে ছাড়ে কইছে যে না তোমার হাতের কাজ দেখমু যে তোমার ওই ফুল আড়িস করা, গেলার গেলাস আড়িস করা, কিবা করে আড়িস করো।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, যাইয়া আমি বাড়িতে যা রান্না বান্না করবো।
হ্যাঁ
তুই যে ঠিক মতো কিন্তু এই যে একশো একশো লেখছস না?
আচ্ছা এটা হলো গুণন সংখ্যা। যাও ভাবি যাও যাও, আচ্ছা আচ্ছা যাও, আমি খেলাধুলা হেকতে থাকি হেকতে দিই।
আচ্ছা ঠিক আছে, যা লক্ষ্মী বান্না কাল তুমি লেখাপড়া করো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বানর খেলা, আরে বানর খেলা, তাই বানর খেলা দিলি তাও স্কুলে ব্যাগের আগে আমি ফার্স্ট হবো। আরে বানর খেলা, ওই
ওই বাদ দাও।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কি করতেছে? হ্যাঁ হ্যাঁ কি করতেছে?
স্যার, স্যার মাপ চাই স্যার, স্যার এটা প্র্যাকটিস করতেছি।
ওই বাদ প্র্যাকটিস করতেছে, তুই করতেছে বানর খেলা, বানর রে বানর রে দেবে করে বাইরে, এ দেবে করে বাইরে বানর রে বেদব জানি কথা গান।
ও স্যার স্যার মাপ চাই স্যার, সামনে খেলাধুলা দেখে আমি শিখতেছি।
এটা এটা কোনে এটা কেটে এটা কোনে এটা কেটে বানরে বানর বানর
ও স্যার
বেদব ছাত্র আর গো।
আমি জানি না স্যার, জানি না।
হ্যাঁ না না বাগাই দিছে, বাগাই দিছে নাকি?
ওর বাবা বাগা দেয় নাই, দেয় নাই বাগে।
হ্যাঁ কোন
এই যে দেখেন, এই যে হাতের কাজ করে নিয়েছি, এই যে মানুষের মাথা আড়িস করবো গেছিলেন না, আড়িস করছি স্যার।
জি।
দেখেন
ওই বেদব, তুই জায়গায় জায়গায় ও ছাত্রের আরো ছাত্রের শিখাই দিতে সারা এবার সারারে করুত দিবি।
কেরা কইছে আপনারে স্যার?
হ্যাঁ কেন কইছে?
কেরা কইছে? হ্যাঁ
নজর কইল,
নয় আমার গুতা খাওয়াবার নাকি আপনার কইছে বান।
কোথায় কইছে?
হ্যাঁ বলতো আমার দেহারে কি
বল্টু কইল, ও দেহারে না, ও দেহারে না, তোমার দেহারে কারা, দেহারে কারা, দেহারে কারা?
ও বাবা ও বাবা,
পড় দেখি,
পড়া তো দেন নাই।
দেখি দেখি কি লেখছা।
এই যে মানুষের মাথা, তারপরে এই যে এই যে তারা আড়িস করবা গেছিলেন, তারপরে এই যে এই যে এটা হলো গোলচক্কর আড়িস করবা গেছিলেন যে, হ্যাঁ বিন্দু বিন্দু, হ্যাঁ মনে পড়ছে।
হ্যাঁ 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 বিল, হ্যাঁ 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 হ্যাঁ। আর বেতন আনছা
বেতন আনছি, হ্যাঁ পকেটে রয়েছে।
কো দেড় টাকা তো।
এই যে ফুল, এই যে দেখছেন, এই যে ফুলটা কি হয়েছে স্যার?
হ্যাঁ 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 ফুল তো ভালো হয়েছে, তুমি যে বেদবি করো
হ্যাঁ রাইট তো দেন না। হুম এখন কল স্যার আগের চেয়ে মেলা ভালো হয়েছি।
কনে ভালো হয়েছে। হ্যাঁ টাকা দাও।
এই যে ভালোই নাই দিমু খারান।
এই যে দুইশো টাকা উগরি মাছাল না আমার,
আর পাঁচশোই তো,
পাঁচশো, তাহলে দুইশো টাকা ফেরত পাবো তো আমি।
পাঁচশো করে দুইশো করে মাসের সামনের মাসে টাকা দেনা না, তাইলে কেটে রাখবে তো তোমার তো দুইশো লেখা থাকেই খাতায়, দুইশো অগ্রিম।
হ্যাঁ হ্যাঁ ওইটা কাইটা রাখবেন। আজকে পড়া দেন স্যার, পড়া দেন, দেন দুইশো ফেরত দেন স্যার।
হ্যাঁ আই বেদব বেদবি করো কে দুইশো কে ফেরত দেবো? হ্যাঁ
দুইশো না আগের অগ্রিম রয়েছে, ফেরত দেন, ওটা আমার দরকার, দরকার আছে রাস্তায়।
ফেরত দেবো কে? কে
ও বাবা, ও বাবা, ও বাবা, দূর বিড়ি খাই না আমি, দূর আমি বিড়ি খাই কে, আমি বিড়ি খাই না, ওটা আমার খরচ।
বেদব বেদব বেদব, রাস্তায় বিড়ি বিড়ি খাস নাকি?
ওটা এমপি পড়মু, এমপি পড়ে ওই যে বাদামে আছে স্যার, বাদামে দেই রাইতে আমি হইয়া হইয়া।
হ্যাঁ চিন্তা করছ বেদব, এই জন্য তো তুই পরীক্ষায় পাশ করবার পারস না। বেদব জানি কোথাকার, বেদব জানি কোথাকার।
ও উগ্রিম নিয়ে পড়ায়, আমি আপনার কাছে পড়বো না, আমি সামনে ওই যে সামনে মাসের দিকে মিষ্টি ম্যাডামের কাছে পড়বো।
আই কার কাছে পড়বি? কোন ম্যাডামের কাছে দিকে?
মিষ্টি ম্যাডাম,
ও মিষ্টি ম্যাডামের কাছে কোনো পড়া তুমি পরীক্ষায় পাশ করবা, আমার কাছে কোনো পড়াই তুমি পরীক্ষায় পাশ করাও না, তিনবার ফেল করলা।
আপনার নাগাল গরু নাল বাইরা না ম্যাডামে, বুঝছেন?
বেদব, এই যে কালকে যা যা ওই যে ঠিক চিহ্ন দিয়ে দিছে, যে এনে যদি ঠিক মতো প্রশ্ন না দেয় রোজ আর ঠিক মতো লেখা না পারোস, কালকে তোর চামড়া সিলিয়াই দিব।
হ্যাঁ হ্যাঁ,
বুঝটা কি মনে রাখছে?
আমি কালকে কোনো আমি না স্যার, না আমি মিষ্টি ম্যাডামের কাছে পড়বো।
আমি না তোর গাড়াবো বেদব। যাই আবার আরো বেশ পরাপর জানো পাঁচ খাওয়াই না, পাঁচ খাওয়াই নিতে যা না যা যা।
যান যায় যাই, কুবুদ্দাটা দিছি না, সামনে পাগার আছে, পাগারেই পড়বেন স্যার। আপনি নাগাল স্যার এবার করে জাত করবো। আমিও গেলাম।
বন্ধুরে কই পাবো সখী গো, ওরে সখী আমার আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলেও বুঝে না। খালি গান আহে গেতাছি মাস্টারে দেখা করে লিয়ে দেখি বাইডার পড়া লাগবো, আগে মাস্টারে হাতে দেখা করে আলাপ করে আই, পরে গান গামনি। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ এই শালাই কুমোর চললো কোন থেকে?
আরো করেন কে, ডরাইছেন নাকি?
ও না, ডরের কি আছে?
শোনেন, আপনার কাছে আইছি ছোট ভাইটা এবার আপনার পড়াইয়া দিতে হবে।
হ্যাঁ দেব।
ও তো লেখাপড়া খুব একটা করবার চায় না।
শোনেন, আমার গুলো আবার বেতন পাঁচশো টাকা করে।
টাকা পয়সার কোনো সমস্যা নাই, যা চাবেন তাই দেবো, কিন্তু আমার বাইরে আপনার ভালো করে পড়াইয়া এবার পাশ করার লাগবো।
কোন কয়বার ফেল করছে?
এইবার তো চারবার ফেল করলো,
হায় হায়, চারবার ফেল করছে। সেই ছাত্র আমার কাছে আনছেন, আবার পরীক্ষা পাঁচটা করে হলে তো আমারই দুর্নাম হবো।
আপনার দুর্নাম হবো না। আমার ভাই তো একটু গাদা গাদা আমি জানি, আপনি আমার পোলাহান পিটাবার পারেন তো।
ও সেটা তো আছে, আবার চোখটা যেন কি খাই যায়।
মাস্টার সাহেব একটা বিষয় বুঝলাম না, আপনি চশমার ভিতর দেখাই দিলেন, গ্লাস নাই এটার?
ও কে গ্লাস আছে? এবার বিদেশি তো এদিকে ওদিকে ডাহা মারলে পারে গ্লাস মানে ই হয়ে যায়, হ্যাঁ রাবার সিস্টেম।
ও Rubber system.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমার বাইরে আপনার একটু ভালো করে পড়াই একটু মানুষ করতে হবে।
আচ্ছা আচ্ছা পাঠাই দিন।
পাঠাই দিব তো?
আচ্ছা হ্যাঁ যান।
সাত সাত গেলেন। আচ্ছা
আচ্ছা
তাহলে কিন্তু পাঠাই দেবো, কিন্তু মনে থাকবে জানি।
আচ্ছা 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 আচ্ছা। হারামজাদা কি বাইরে পড়াবো না আমারে ব্যাঙ্গাই গেল? হুম, হারামজাদা খালি সালাম দিল, আবার হাত মোহিনী আবার এই ব্যাপার করে, বেয়াদব জানি কোথাকার। তোর বাইরে পড়াবার যা, তোর গোষ্ঠীতে কেটে পড়াবো না, বেয়াদব জানি কোথাকার। মাস্টারের নকে আছে কীরকম ভঙ্গি করে। হ্যাঁ, এনার ছাত্র আমরা পড়াবো, ওর গোষ্ঠী পড়াবো না। এই যে শোনেন ভাইরা, মাস্টাররা ছাত্রকে পড়াবার চাইলি পারে, পাস পরীক্ষা পাশ করাবার নাগলি পারে, তাহলে তো একটু একটু মার খাবই। আর যে বেয়াদবি করে, যে কলিকাল পড়ে গেছে গা, মাস্টারও কি মানবার চায়? তাইতে আবার মনে করেন না যে মাস্টাররা ছাত্রকে মারে, মাস্টারগুলাই দোষ। আসলে আমাকেও কোনো দোষ নাই, ছাত্রকে দোষ আছে। দুই একটা মাস্টার আছে এই খালি ওই ফিল্ডিং মিল্ডিং মারে, তাই সব মাস্টার না, শতকরা দুই আড়া ওনা মাস্টার নামে কলঙ্ক। আমগো নাগাল মাস্টার তো পড়ায় বাংলাদেশে পড়াইনি। হ্যাঁ, আমরা যে ছাত্র পড়ামু সে ছাত্র পাশ করবো একশোর মধ্যে একশো।